হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হৃদয়ের বসবাস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা জানবো কাঁচা ছোলার যত উপকারিতা সম্পর্কে।
We go to a party
ছোলায় ভিটামিন, fibre, protein তিনটিই থাকে, তবে ফ্যাটের পরিমাণ খুবই কম, তাই ওজন কমানোর ক্ষেত্রে বেশ উপকারী এটি।
and everyone turns to see
তবে সকালে খালি পেটে ভেজানো কাঁচা ছোলা খেলে কি হয় জানেন?
this beautiful lady
ভেজানো ছোলায় রয়েছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফাইবার, যা হজম প্রক্রিয়া ধীর করে দেয় এবং শরীরের শর্করার শোষণ নিয়ন্ত্রণ করে।
who's walking around with me.
খালি পেটে কাঁচা ছোলা খেলে রক্তে শর্করার মাত্রাও কমায় এবং টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিও কমাতেও সাহায্য করে।
And then she asks me, do you feel alright?
ছোলা কেন খাবে?
And I say yes, I feel wonderful tonight.
protein ফাইবারে পরিপূর্ণ ছোলা, এতে ক্যালোরিও খুব কম। ছোলায় glycaemic ইন্ডেক্সও কম থাকে, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে বেশি খেতে ইচ্ছে করে না, ওজন কমাতেও সাহায্য করে।
I feel wonderful because I see the light in your eyes,
এছাড়াও ঝকঝকে চুল পেতে চাইলেও রোজ ভেজানো ছোলা খান। এতে রয়েছে vitamin B, vitamin B6, zinc এবং ম্যাঙ্গানিজ। এইসব উপাদান চুল ভালো রাখতে সাহায্য করে।
and the wonder of it all is that you just don't realize how much I love you.
ছোলায় রয়েছে magnesium, পটাশিয়ামের মতো খনিজ, যা উচ্চ রক্তচাপ এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে heart সুস্থ থাকে। এছাড়াও ছোলায় আছে অ্যান্টিঅক্সিডেন্ট কোলন, যা সত্ন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি একেবারেই কমায়। আয়রন সমৃদ্ধ কাঁচা ছোলা হিমোগ্লোবিনের মাত্রা উন্নত করতে সাহায্য করে। যারা অ্যানিমিয়ায় ভুগছেন তাদের জন্য খুব উপকারী কাঁচা ছোলা। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি বেশি বেশি লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।